OYO রুম। এই OYO রুম চালিয়ে মাত্র 30 বছর বয়সে 16,000 কোটি টাকার মালিক রিতেশ আগরওয়াল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সোশ্যাল মিডিয়ায় যে OYO রুম নিয়ে প্রায়শই মিম চোখে পড়ে, সেই OYO রুমের প্রতিষ্ঠাতা রিতেশ আগরওয়াল। না, রিতেশের জন্ম আমেরিকায় নয়, ছেলেবেলা লন্ডনেও কাটেনি রিতেশের। এমনকি পড়াশোনা করার জন্য বিদেশেও যেতে হয়নি তাকে। ভারতবর্ষের মাটিতে জন্মে এখানেই বড় হয়ে দিনরাত এক করে পরিশ্রম করে আজ মাত্র 30 বছর বয়সেই রিতেশের সম্পত্তির পরিমাণ 16,000 কোটি টাকা। তাহলে আসুন আজকের ভিডিওতে শুনে নেওয়া যাক এক কলেজের গন্ডি না পেরোনো ছেলের সেলফ মেড বিলিয়নিয়ার হয়ে ওঠার গল্পটা। রিতেশের জন্ম ওড়িশার রায়াগাড়ায়। এই রায়াগাড়া এমন একটা জায়গা যেখানে বেশিরভাগ মানুষই দিনে 100 টাকা উপার্জন করতে গিয়েও হিমশিম খান। এদিকে সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মানো রিতেশের ছোটবেলা থেকেই গঁতে বাঁধা পড়াশুনোর চেয়ে কম্পিউটার এবং ইন্টারনেট নিয়ে বসে থাকতেই বেশি ভালো লাগতো। তাই মাত্র 8 বছর বয়সেই সফটওয়্যারের নানান খুঁটিনাটি আয়ত্তে করে ফেলেছিল রিতেশ। এরপর নিজের জ্ঞান বাড়ানোর জন্য বড় দাদাদের থেকে কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন বই ধার নিয়ে অতটুকু বয়সেই রিতেশ শিখে নিয়েছিল কম্পিউটারের বিভিন্ন জটিল প্রোগ্রামিং। এরপর ক্লাস 12 দিয়ে কলেজে পড়তে পড়তেই রিতেশ বুঝতে পারে সে এতদিন নিজের চেষ্টায় বাড়িতে বসে যা শিখেছে, রিতেশকে নতুন কলেজ তার চেয়ে বেশি কিছু শেখাতে পারছে না। তাই আচমকাই মাঝ রাস্তায় কলেজ ছেড়ে দেয় রিতেশ। সে সময় আত্মীয় স্বজনের থেকে বেশ ভালোই টিটকিরি শুনতে হয়েছিল রিতেশকে। তবে সেই টিটকিরিগুলো হজম করে রিতেশ চেষ্টা করতে শুরু করলো নিজের একটা ব্যবসা দাঁড় করানোর। কলেজে পড়াকালীন বন্ধুদের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে রিতেশ বুঝতে পেরেছিল মধ্যবিত্ত মানুষদের জন্য ভারতবর্ষে ভালো হোটেল সার্ভিসের ভীষণ অভাব। অর্থাৎ অধিকাংশ ছোট এবং মাঝারি হোটেলই তাদের কাস্টমারকে ঠিকঠাক সার্ভিস দিতে পারে না। তাই বেশিরভাগ ক্ষেত্রেই হোটেলগুলো ফাঁকা পড়ে থাকে। তখন রিতেশ ভাবল, যদি মধ্যবিত্ত মানুষদের তাদের সামর্থ্য অনুযায়ী কম টাকায় বড় হোটেলের মতো সার্ভিস দেওয়া যায়, তবে তা সাধারণ মানুষ লুফে নেবে। যেই ভাবা সেই কাজ, একটা অ্যাপ বানিয়ে ফেলল রিতেশ। ওড়িশার কয়েকটা হোটেলের সঙ্গে সামান্য কিছু টাকার বিনিময়ে চুক্তি সই করে সেই সব হোটেলের ছবি ইন্টারনেটে এবং নিজের অ্যাপে পাবলিশ করল রিতেশ। ইন্টারনেটে ছবি দেখে ধীরে ধীরে লোক আসতে শুরু করলো সেই সব হোটেলে। এই বুদ্ধিকে কাজে লাগিয়েই মাত্র 20 বছর বয়সে টাকা ঢালার মতো ইনভেস্টার পেয়ে গেল রিতেশ। ফলে মাত্র 21 বছর বয়সেই 50 জন কর্মচারী নিয়ে রিতেশ শুরু করলো OYO গ্রুপ। হাতে গোনা কয়েকটা হোটেল নিয়ে শুরু করা রিতেশের এই OYO গ্রুপ মাত্র 2 বছরের মধ্যে 500টা হোটেলকে নিজেদের ছাতার তলায় নিয়ে এলো। আর আজ রিতেশের যখন মাত্র 30 বছর বয়স, তখন ওর তৈরি করা OYO ব্র্যান্ডের আন্ডারে প্রায় 43,000-এরও বেশি হোটেল রয়েছে। হ্যাঁ, পৃথিবীতে 80টা দেশের 800টা শহরে কয়েক লক্ষ OYO রুম আজ গেস্টদের সার্ভিস দেওয়ার জন্য রেডি। মাত্র 30 বছর বয়সে আজ পৃথিবীর অন্যতম বড় হোটেল চেইনের মালিক ওড়িশার রিতেশ আগরওয়াল। বর্তমান সময়ে দাঁড়িয়ে এই OYO গ্রুপের জন্য হোটেল স্টাফ এবং কোম্পানির কর্মচারী মিলিয়ে প্রায় 3 লক্ষের কাছাকাছি মানুষ কাজ করে চলেছেন। তবে রিতেশের ব্যবসার এই রমরমা একদিনে হয়নি। যে বয়সে ছেলেরা পার্টি করে, আড্ডা দেয়, খেলে বেড়ায়, সেই বয়সে রিতেশ রাতের পর রাত জেগে প্রেজেন্টেশন তৈরি করেছে, প্রতিটা হোটেলে ঘুরে বেরিয়েছে, ইনভেস্টারদের অফিসে অফিসে হতে দিয়ে পড়ে থেকেছে। আর আজ তাই হয়তো এই ত্যাগের ফল সে ফেরত পাচ্ছে প্রতিদিন।
লকডাউন এবং তার পরবর্তী সময়ে রিতেশের তৈরি oyo গ্রুপ বেশ খানিকটা হোঁচট খেলেও 2024 সালে দাঁড়িয়ে রমরমিয়ে চলছে oyo রুমের ব্যবসা। আর তাই হয়তো বিভিন্ন বড় মঞ্চে দাঁড়িয়ে রিতেশ হাসতে হাসতে বলতে পারেন, হ্যাঁ, আমি সৌভাগ্যে বিশ্বাস করি, কিন্তু আমি মনে করি কেউ যদি রক্ত জল করা পরিশ্রম করতে পারে তবে তার সৌভাগ্যবান হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। তাই জীবনে সৌভাগ্যবান হতে চাইলে সবার আগে কঠোর পরিশ্রমী হতে হবে। যে oyo রুম নামটা শুনলেই একটা দুষ্টুমির হাসি আপনার মুখে খেলে যায়, সেই oyo রুমের প্রতিষ্ঠাতা রিতেশের গল্পটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Ultimate motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimate motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।